সাতকরার কথা অনেকেই হয়তো শুনেছেন, কেউ কেউ হয়তো এর রান্নাও খেয়েছেন। কিন্তু যে এলাকাটা সাতকরার জন্য প্রসিদ্ধ, সেই সিলেটে বসে যদি সাতকরা দিয়ে এখানকার প্রসিদ্ধ একটা রান্না করা হয় কেমন হয়? হ্যাঁ দর্শক, এখন আপনাদেরকে দেখানো হবে সিলেটের নামকরা এক খাবার সাতকরা দিয়ে gorur mangso ranna। আর রান্নাটা করে দেখাবেন ভাবি আর ননদ দুই রাঁধুনি। রান্না শুরুর আগে রাঁধুনিদের সাথে আপনাদের পরিচয়টা করিয়ে নিই। উনি হচ্ছেন বিউটি ভাবি আর উনি তার ননদ আইরিন। এটাই সাতকরা। সাতকরার খোসাটা বেশ পুরু, শাঁসের রস খুব কম। শাঁস বা রস নয়, সাতকরার খোসাটাই নাকি আসল। টুকরো করে কাটা খোসাই সবজি হিসেবে ব্যবহৃত হয় রান্নায়।
ভাবি, সাতকরাটা কি শুধু সিলেটেই পাওয়া যায়?
জি, শুধু সিলেটেই পাওয়া যায়।
আর এই যে রান্নাটা আপনি কার কাছ থেকে শিখেছেন?
আমার শাশুড়ি আম্মা আমার শিখিয়েছে।
তাই তো ননদিনীও কি রান্না জানে?
জি।
জি।
এটা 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 জানো?
জি, ভাবির সাথে কি মাঝে মাঝে হেল্প করি।
জি।
আচ্ছা, তো আজকেও কি হেল্প করার জন্য?
জি।
জি।
তো সবসময় কি হেল্প করো নাকি ঝগড়াও করো ভাবির সাথে?
না।
জি না, ঝগড়া।
না, ননদ ভাবিতে তো ঝগড়া হয় অনেক বেশি।
হ্যাঁ।
ভাবি, সাতকরাটা কি শুধু গরুর মাংস দিয়ে রান্না করে?
জি না, মাছ দিয়ে খাওয়া যায়।
মানে বড় মাছ না ছোট মাছ?
বড় মাছ।
কিন্তু মজা হয় কোনটা বেশি?
গরুর মাংস।
গরুর মাংস।
জি।
এই জন্যই আপনারা সিলেটিরা শুধু গরুর মাংস আর সাতকরা খান, তাই না?
জি।
এই ছালটাই শুধু দিতে হয়?
জি।
যদি ওই অংশটা দেই?
ঠেঙ্গা হয়ে যাবে। ঠেঙ্গা টক টক হয়ে যাবে।
টেঙ্গা টেঙ্গা মানে কি? ও আচ্ছা, টেঙ্গা মানে টক।
টক, জি।
আচ্ছা, মজার তো। সাতকরা রান্না করার সময় কিন্তু ভেতরের রসালো অংশটা ফেলে শুধু এই ছালটা ব্যবহার করতে হয়।
হাঁড়িতে প্রথমে ধুয়ে রাখা মাংস দিয়ে তাতে কাটা পেঁয়াজ দিতে হবে। তারপর একে একে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিতে হবে।
মশলাগুলো দিতে হবে স্বাদ বুঝে পরিমাণ মতো। এরপর আস্ত গরম মশলা ও তেজপাতা দিতে হবে ধুয়ে। তারপর তেল মিশিয়ে সব মশলা ভালো করে মাখতে হবে। এরপর চুলায় বসিয়ে দিতে হবে ক্রমাগত জাল।
ভাবি কতক্ষণ লাগবে সিদ্ধ হতে?
আধা ঘন্টার মতো।
আচ্ছা।
মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে যাতে মশলা আর মাংস ভালো করে মিশে যায়। মাংস হতে হতে সিলেটি ভাবি আর ননদের সাথে জমল সাতকরা রান্না শেখা নিয়ে মজার আড্ডা। বিয়ের আগে বরপক্ষ যখন বিউটি ভাবিকে দেখতে আসে তখন নাকি জিজ্ঞেস করেছিল, মেয়ে সাতকরা মাংস রান্না করতে জানে তো? কিন্তু বিউটি ভাবি জানতেন না সেটা রাঁধতে। মেয়ে ভীষণ পছন্দ হয়েছে বলে তার হবু শাশুড়ি তখন বললেন, বিয়ের পর আমি বৌমাকে শিখিয়ে দেব। তারপর মহা ধুমধামে বিয়ে। বিউটি ভাবি এখন স্বামীর সাথে থাকেন বিদেশে, তবে প্রবাসী হয়েও ভুলে যাননি আপন ঐতিহ্যের রন্ধনশৈলী। মাংস কষে সেদ্ধ হয়ে এলে তাতে দিতে হবে সেই সাতকরা। অপেক্ষার পালা ক্রমেই শেষ হয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমার কাঙ্ক্ষিত সেই খাবার, যার জন্য বহুদিনের অপেক্ষা ছিল মনে।
হয়ে গেছে।
মাংস হয়ে গেছে, এখন আমাকে খেতে দিবেন।
জি।
রান্না শেষ। সিলেটিরা নিজেদেরকে যেমন সেজেগুজে গুছিয়ে রাখতে পছন্দ করে, তেমনি খাবার দাবারের সাজসজ্জায়ও তারা কম যায় না।
খাইয়া দেখো কিলা লাগছে।
ফিতা হইতাম, খুব মজা হইছে, বুঝছো নি? খুব মজা হয়েছে।
সাতকরা দিয়ে গরুর মাংস রান্নার উপাদানগুলো এক নজরে দেখে নিন। সাতকরা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, আস্ত গরম মশলা ও তেজপাতা, তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ আর গরুর মাংস।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরে বাদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন
সিলেটে ভিন্ন স্বাদের খাবার যেমন আছে, তেমনি মনের রসনা মেটানোর দারুণ গুণও আছে এ এলাকার লোকসঙ্গীতে।
ছেড়ে যাইবা যদি। পাড়া পড়শি বাদি আমার বাদি তাল মনদি, তুমি বিনে ভুবনে কে আছে ঔষধি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। বাউল আব্দুল করিম বলে হলো একই বেদি, মরণ জ্বালা সইতে নারী, মরণ জ্বালা সইতে নারী, দিবানিশি কাঁদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
পেটের ক্ষুধা আর মনের ক্ষুধা দুটোই মিটিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জনপদে। ভালো থাকুন সবাই।
বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাড়াইলা।
রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।